আমি ভাবতেও পারিনি এমন কিছু হবে বাবরি মসজিদের সাথে। আর হ্যাঁ, শোনা যাচ্ছে সালমান খান টাকা দিয়েছে এই মসজিদ নির্মাণের জন্য। তো কত টাকা দিয়েছে আর মোট কত টাকা উঠলো সবটাই জানাবো আজকের ভিডিওতে। আর ছয়ই ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ নির্মাণ কাজ শুরু হয়েছে। অফিসিয়ালভাবে এখনও কোনো রিপোর্ট নেই, তবে অনেকে বলছে চার লাখ মতো মানুষ জমা হয়েছে। তবে আমার মতে এটা দশ লাখ প্লাস হতে পারে, কারণ অনেকে আসছে আবার চলে যাচ্ছে। আর হ্যাঁ, ষাট হাজার প্যাকেট বিরিয়ানি বিতরণ করা হয়েছে মানুষের মধ্যে। এবার আসি সালমান খানের দিকে। অনেক রিলসে দেখা যাচ্ছে যে সালমান খান পঁচিশ কোটি টাকা দিয়েছে, তবে অফিসিয়ালভাবে কোনো রিপোর্ট নেই। তবে এটার হবার সম্ভাবনা আছে, কারণ এর আগেও তিনি এমন অনেক ডোনেশন করেছেন। মোট তিনশো কোটি টাকা উঠেছে। আর হ্যাঁ, এর পুরো অংশটা কিন্তু জনগণের টাকা। মানুষের মধ্যে তীব্র উল্লাস ও আনন্দ দেখা যাচ্ছে। এটা সত্যি অনেক আনন্দের বিষয়, কারণ সবাই এক হচ্ছে, উৎসাহ দেখাচ্ছে। এখানে যেহেতু অন্য বা কারো কাছে টাকা নেওয়া হয়নি, আর কোনো অন্য ধর্মের অপমানও করা হচ্ছে না, আর কোনো ধর্মীয় স্থল ভেঙে মসজিদ বানানো হচ্ছে না। যদি কোনো সময় এমন ঘটনা ঘটেনি যেখানে অন্যদের ক্ষতি করে মসজিদ নির্মাণ করা হয়েছে, তাই এক্ষেত্রে আইনি কোনো অসুবিধা হচ্ছে না। হাইকোর্ট স্বীকৃত হয়েছে, কাজ চলছে। মুসলিম বিরোধী পার্টি, হ্যাঁ ওইটাই, ওদের এমন জোটবদ্ধতা দেখে কপাল ভাঁজ হচ্ছে। তো এই ছিল আজকের video. Thanks for watch this video.